আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, বা আপনারা এমন একটি কথা শোনাবো যা শুনে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন এবং জানি না চোখের পানি রাখতে পারেন কি না। একজন সাধারণ মৎস্য খামারিকে তার পথে বসানোর যেই পরিকল্পনা, যে দুষ্কৃতীরা যা করেছে, সেটা আদৌ মেনে নেওয়া সম্ভব হবে কি না আপনাদের কাছে বা দেশের সরকারের কাছে, আমি জানি না। এই যে দেখেন, এমন একটা বড় বিশাল প্রজেক্ট, এই যে এখানে গত কিছুদিন আগেও প্রায় তিন থেকে চার লক্ষ টাকার মাছ ফেলা হয়েছে, মাছের পোনা ফেলা হয়েছে এখানে। এই প্রজেক্টে আপনার যে দুষ্কৃতীরা দুষ্কৃতীরা মাছে এই প্রজেক্টে বিষ ঢেলে দিয়েছে এবং এই দেখেন, এই যে মরা মাছ, এই যে সব মরা মাছ, এই যে আপনারা দেখবেন যে এগুলি সব, এই যে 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 সামনে যত মাছগুলি দেখতেছেন সব মরা মাছ ভেসে আছে। আমরা যেটা শুনেছি একটু আগে যে মাসুদ মজুমদার, হ্যাঁ, এই প্রজেক্টটা যিনি করেছেন ওর নাম মাসুদ মজুমদার। হ্যাঁ, এখন এই যে আমরা একটু যদি সামনে যাই, হ্যাঁ, উনি কান্নায় ভেঙে পড়েছেন এবং তার এই মাছের মাছগুলি, মরা মাছগুলি পুকুর থেকে কালেকশন করতেছেন। এখন আমরা দেখতেছি আর ওই যে আপনারা দেখুন, ওই যে মাছ কালেকশন, এই যে মাছ, মরা মাছগুলি উঠাচ্ছে, এই যে এই যে এই যেগুলি সব মরা মাছ, এই যে আপনারা দেখতেছেন ছোট ছোট সাদা সাদা, এগুলি সব মরা মাছ। এই যে মাছ আপনারা দেখতেছেন, এগুলি সব মরা মাছ। এই যে আমরা যাকে দেখতেছি মাসুদ মজুমদার, আহ পড়ে গেছেন, মানে কান্না সারাদিন উনি এটা নিয়ে অনেক ইয়ে পরিশ্রম করতেছেন এবং সারাদিন মানে ওনার চোখের পানি রাখা যাচ্ছে না। লোন করে এই মাছের প্রজেক্টটি উনি করেছেন এবং উনি রীতিমতো ভেঙে পড়েছেন। জানি না উনি কি বিচার পান, কি উনি বলতেছেন যে আমি আমার লক্ষ লক্ষ টাকা সে শত্রুতামি করে আমাকে আমার প্রজেক্টে মাছের বিষ ঢেলে দিয়ে আমার ছোট ছোট, আমরা যদি আরেকটু সামনে যাই অবশ্যই দেখতে পারবেন। এই যে দেখুন, এই যে মরা মাছগুলি, এই যে ছোট ছোট মাছের পোনা দেখুন, এটা আপনারাই জানেন এদের কি বিচার হওয়া উচিত। দেখুন, লক্ষ লক্ষ টাকার মাছ, কি এমন শত্রুতামি করে এই মাছগুলি ধ্বংস করে দিয়েছেন। ওনাকে পথে বসে বসানোর যেই পরিকল্পনা, এই যে দেখুন, এই হলো মাসুদ ভাই, চোখের পানি।
এই যে এই বোট দিয়ে এই যে এখানে আছেন ওনারা মাছ মরা মাছগুলি কালেকশন করে আরও অনেক মাছ ওনারা ফেলে দিয়েছেন।
সরকারের কাছে আমি বিচার চাইছি, সব উঠে যেতে ভাই, সব উঠা ভাই, এই মাছ সব উঠে ওই হেঁটে উঠে যেতি, সকালে একটু উঠে যেতি, সকালে একটু উঠে সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক, তাহলে বাংলাদেশ সরকারের জানাবো এবং আইন আইনের আশ্রয় নিব আমি। তারা করছে এটা দেখি না, ইনশাল্লাহ আমার সন্ধ্যা যাদেরকে হয় তাদের নাম দিব এবং কয়েকটা লোক আমার সন্দেহ করছে, এরাই করছে। এরা চায় না যে আমার এই প্রজেক্ট হোক। দেখো এই যে কাঁঠাল গাছগুলো এরা মাথা ভেঙে ফেলছে, সত্যি আমি করে দেখো না, এই কাঁঠাল গাছগুলো নষ্ট করে ফেলছে। রাস্তা পাশে কাঁঠাল গাছ ছিলাম তারা আমার এই কাঁঠাল গাছগুলো একটু দেখো বাংলাদেশ সরকারে। এই যে কাঁঠাল গাছগুলো রাখছিলাম, এই লগের কাঁঠাল গাছ কত বড়, এই যে এই লগের কাঁঠাল গাছগুলো কত সুন্দর হয়েছে। রাস্তা পাশে মানুষ খাবে, গরিবরা খাবে, দোয়া করবে, দেশের একটা অভাব দূর হবে। আর এই যে কাঁঠাল গাছগুলো এইগুলা রে বাইনা চুরে কি করছে আমার এই এই এরাই করছে, যারা এটি করছে তারাই করছে। এই দেখো, এই যে আমার এই কাঁঠাল গাছগুলো কি করছে, এই কাঁঠাল গাছগুলো এই এই যারা এটি করছে তারা এটি করছে।
ওনার দাবি এখানে যে আমি পাশে আমার ওই পাড়ে কাঁঠাল গাছগুলি স্বচ্ছ আছে, কিন্তু এই পাশে কাঁঠাল গাছগুলি সব নষ্ট করে ফেলছে। আমরা একটু আগেও দেখাইছি, এই যে জুম করে দেখাইছি, এগুলি সব মেরে ফেলছেন। এগুলি এই সময় এখানে সবগুলি কাঁঠাল গাছ, আর এই পাশে যারা এই কাঁঠাল গাছগুলি আছে এগুলি খুব স্বচ্ছ, এই যে এগুলি সব ঠিক আছে, হ্যাঁ, কিন্তু এই পাশে যতগুলি গাছ আছে সবগুলি ধ্বংস করে ফেলছে।
এই যে কাঁঠাল গাছগুলো এগুলো তারা এরকম করছে। আর এগুলো মাশাআল্লাহ দিলে এগুলো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ এই গাছগুলো ঠিক আছে।
ছোট ছোট গাছ এই যে ভেঙে দিয়েছে, এই যে হাতের ভাঙা, এগুলি বোঝা যাচ্ছে স্পষ্ট। এই যে আপনাদেরকে কি দেখাবো, এই যে হ্যাঁ, এগুলি ভেঙে ফেলছে এবং নষ্ট করে ফেলতেছে।
এই কাঁঠাল গাছগুলো ঠিক আছে, কিছু আবার কিছু যেটা হাতে পাইছে এই যে হাতে ভাঙিয়ে দিচ্ছে, এই কাঁঠাল গাছগুলো ভাঙিয়ে দিচ্ছে, এই যে এই কাঁঠাল গাছগুলো ভাঙিয়ে দিচ্ছে, এই দেখেন ভাই, এই যে এই যে দেখো, এই যে এই কাঁঠাল গাছগুলো ভাঙিয়ে দিচ্ছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট গাছগুলি এই যে কাঁঠাল হাত দিয়ে মোড়ায় ভেঙে ফেলছেন। এই যে এই যে ওই যে এই যে হাত দিয়ে মোড়ায় এগুলি ভেঙে ফেলতেছে। এবং এই প্রজেক্টে আজকে বিষ ঢেলে যে সর্বনাশ করেছে মাসুদ ভাইয়ের, সেটা উনি জনগণের কাছে, সরকারের কাছে উনি বিচার চাইছেন এবং ওনার চোখের পানি উনি আল্লাহর কাছে বারবার ইয়ে করতেছেন যে আল্লাহ ওদের বিচার করো, আমি কার ক্ষতি করছি, কে কে কেন আমার এই লক্ষ লক্ষ টাকার মাছ ধ্বংস করে দিয়েছে, ওনার আহাজারি আসমান ফেটে যাচ্ছে।
তারাই এই ধরনের কাজ করছে এবং আছে, তারাই এই ধরনের কাজ। আল্লাহ আল্লাহ আল্লাহ
মাসুদ ভাই সারাদিন কিছু খায়নি, আল্লাহ পাগলের মতো হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন উনির ওনার আহাজারিটা ওনার দেখতে পারতেছেন।
আমার আজকে দশ লাখ টাকা বিশ লাখ টাকা প্রজেক্ট মাছ আমার এইটা।
উনি বলতেছেন আমি লোন করে যেভাবে এই প্রজেক্টটা করেছি আমার সব কিছু ধ্বংস করে দিয়েছেন, এর বিচার আপনাদের কাছে।